বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন এবং সুন্নাহর আলোকে আমরা দেখব ইসলামী আন্দোলন করা কেন ফরজ। কোরআন শরীফের সূরা আশ-শুরার ১৩ নং আয়াতে আল্লাহ তাআলা সম্মানিত নবী ও রসুলগণকে বলেছিলেন, আকিমুদ্দিন, তোমরা দ্বীন কায়েম করো। এখানে আল্লাহ তাআলা নির্দেশ সূচক বাক্য ব্যবহার করেছেন। কোরআনে বর্ণিত আল্লাহর নির্দেশ সূচক বাক্য ফরজ অর্থে ব্যবহৃত হয়। অতএব দ্বীন কায়েমের আন্দোলন তথা ইসলামী আন্দোলন প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। হে নবী, কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে পূর্ণ শক্তিতে জিহাদ করুন এবং তাদের বিরুদ্ধে কঠোর নীতি অবলম্বন করুন। তাদের ঠিকানা জাহান্নাম, আর তা অত্যন্ত নিকৃষ্ট স্থান। সূরা তাওবা ৭৩ নং আয়াত। এই আয়াতে যেসব কাফের ও মুনাফিক ইসলামী বিধান অমান্য ও অস্বীকার করে, আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে কঠোরভাবে আন্দোলন করার নির্দেশ দিয়েছেন। অনুরূপভাবে আল্লাহ তাআলা সূরা ফুরকানের ৫২ নং আয়াতে বলেন, হে নবী, কাফিরদেরকে কখনোই মানবেন না, তাদের সাথে কোরআনী বিধান প্রতিষ্ঠার ব্যাপারে কঠোর আন্দোলন করুন। উল্লেখিত আয়াতে দ্বীন কায়েমের জন্য কঠোর আন্দোলনের নির্দেশ দেওয়া হয়েছে। এরূপ খোদাই নির্দেশ নিশ্চিতভাবে ফরজ হয়ে থাকে। একথা স্মরণ রাখা দরকার যে বাতিল শক্তি তথা কাফের, মুশরিক ও মুনাফিকের দলেরা যখন অনইসলামিক জীবন ব্যবস্থা মুসলিম সমাজে বা মুসলমানদের দেশে কায়েম করার জন্য আগ্রাসী ভূমিকা অবতীর্ণ হয়, তখন কাফের ও মুনাফিকদের প্রতিহত করা এবং আল্লাহর আইন প্রতিষ্ঠার আন্দোলন করা সংশ্লিষ্ট দেশের সকল মুসলমানদের উপর ফরজে আইন হয়ে যায়। আর যদি কুফুরি শক্তি ইসলামের বিরুদ্ধে আগ্রাসী না হয়, তবে তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া ফরজে কিফায়া হয়। সুতরাং আমরা মহাগ্রন্থ আল কোরআনের আলোকে দেখলাম, ইসলামী আন্দোলন করা আমাদের জন্য ফরজ, ইসলামী আন্দোলন করা মুসলমানদের জন্য ফরজ।